আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সবাইকে Rohima Kitchen home স্বাগতম। আজকে আমি নিয়ে আসলাম আরেকটা রেসিপি। এই রেসিপির জন্য এখানে আমি দুইটা মুরগি কেটে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি মিডিয়াম গরম পানি। গরম পানিটা দিয়ে আমি 10-15 মিনিট আমার মুরগিটাকে ভিজিয়ে রাখবো। ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি এভাবে গরম পানি অথবা ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখে ধুয়ে নিলে কোনো জীবাণু থাকে না এবং কোনো গন্ধ থাকে না। আমি চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সয়াবিন তেল। আমার গোশটা 10-15 মিনিট রাখা হয়ে গেছে। এখন এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে আমি গোশটাতে লবণ মেখে নিব। আমি যে চুলায় ফ্রাই প্যানটা বসিয়েছিলাম তাতে তেল দিয়ে গরম করে এখানে এক চিমটি লবণ দিয়ে নিলাম। এখন দিয়ে দিব গোশ। আমি গরম তেলে লবণ দিয়েছি। লবণ দিলে তাহলে আর গোশ, মাছ, ডিম যাই ভাজা ওটা লেগে যায় না। আমি এভাবে করে আমার সবগুলো গোশকে ভেজে নিব। আমার সবগুলো গোশ ভাজা শেষ। এখন এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কেজি পোলাওয়ের চাল। এই পোলাওয়ের চালটাকে আমি ভালো করে ধুয়ে 20-25 মিনিট ভিজিয়ে রাখবো। 20-25 মিনিট ভিজিয়ে রেখে চালটাকে ঝরিয়ে নিব। এখানে নিয়ে নিয়েছি 1 কেজি গরুর গোশ। আমি আমার পোলাওয়ের চালটা পানির থেকে ঝরিয়ে নিয়েছি। আমি চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন এখানে দিয়ে দিব দারচিনি এলাচ। দারচিনি এলাচ দিয়ে গরম তেলে ভেজে নিলে অনেক সুন্দর একটা ঘেরান আসে। আমি এটাকে একটু ভেজে এখানে দিয়ে দিব অল্প করে পেঁয়াজ কুচি, কারণ এই পেঁয়াজ কুচিটা অল্প দিব এই জন্যে যে এই পেঁয়াজ কুচির ভিতরেই আমি পোলাওয়ের জন্য পানি দেবো। আজকে আমি যেটা দিয়ে পোলাওর চাল মেপে দিয়েছি ওটা দিয়েই পানি মেপে দিব, কারণ আমি আজকে পোলাও চালের পানি মেপে তারপর রান্না করব। আমি এই মগটা দিয়ে 3 মগ পোলাও চাল নিয়েছি, তাই এটা দিয়ে পানি দিচ্ছি। 2 মগ পানি দিলাম, 3 মগ, 4 মগ, 5 মগ, 6 মগ। 3 মগ চালের জন্য 6 মগ পানি দিলাম। দিয়ে দেব আদা বাটা 2 টেবিল চামচ, দিয়ে দেবো 8-10টা কাঁচামরিচ, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যারা আন্দাজ করে পানি না দিতে পারেন আজকে তাদের জন্য আমি পানিটা মেপে দিলাম। দিয়ে দেবো একটু দুধ। আপনার 1 কেজি চালের জন্য 2 কেজি পানি দিতে হয়। আমি এখন আমার এই পোলার পানিটাকে বলক পাড়িয়ে যে চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি ওটাকে দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে দিয়ে আমি ঢেকে বলক পাড়িয়ে নিব। আপনারা 2 কেজি চালের জন্য, 1 কেজি চালের জন্য 2 কেজি পানি। এই যে পানিটা এরকম হয়েছে, হাত দিয়ে মাপলে প্রায় 3 কর হতো। যেমন পোলাওটা বলক এসে গেছে। আপনার 1 কেজি চালের জন্য 2 কেজি পানি তখনই দিবেন যদি চালটা পুরনো হয়। যদি নতুন হয় তাহলে অন্তত 1 পোয়া পানি কম দিবেন, তা না হলে পোলাওটা নরম হয়ে যাবে। দেখেন কাঁচামরিচটা, পেঁয়াজ বেরেস্তাটা কীভাবে ভেসে আছে। এভাবে আমি রেখে দিলে আমার এই কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা এভাবেই ভাতের উপরে ভেসে থাকবে।
আমি এটাকে নাড়াচাড়া না দিলে এটা আর সরে যাবে না, মিশে যাবে না। এই যে আমার চুলাটা জ্বলছে, এখন এটাকে আমি বন্ধ করে আমার এই পোলাওয়ের হাঁড়িটা নিচে নামিয়ে রেখে আমি বাকি রান্নাগুলো শেষ করবো। এই যে এখানে আমি রেখে দিব। এখানে বসে আমার পোলাওটা হবে আর আমি চুলায় বাকি রান্নাগুলো শেষ করে নেব। আমি বাকি রান্নার জন্য হাঁড়ি বসিয়ে তেল দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বেরেস্তা করে নিব, কারণ এটার ভিতরে আমি আমার মুরগির রোস্টটা রান্না করব। এখানে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে নেব। এটার ভিতরে আমি গরুর গোশ রান্না করবো। এটাকে আমি আর বেরেস্তা করব না। এটা গরুটা হতে হতে, গরুর গোশটা হতে হতে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে। আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এখানে দিলাম আদা রসুন বাটা দিয়ে মিশিয়ে নিলাম। এখানেও দিয়ে দিলাম আদা রসুন বাটা, এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম ওটা। এখানে দিয়ে দিলাম 4-5টার মতো কাঁচামরিচ কাটা। এটা আমি মরিচের গুঁড়া দেবো এই জন্য কম দিলাম। আর এখানে আমি মরিচের গুঁড়া দিব না রোস্টের জন্য, এই জন্য একটু বেশি দিলাম। এখানে দিয়ে দিলাম বাদাম বাটা, দিয়ে দিলাম জিরা বাটা। এখন এটাকে আমি মিশিয়ে নিলাম। আমি এখানেও দিয়ে দিলাম বাদাম বাটা এবং জিরা বাটা। আমার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এখানেও দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমার দুটোটা মশলার ভিতরে একই মশলা দিলাম, শুধু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম গরুর গোশের জন্য। এটা আমি রোস্টের ভিতরে দেব না। এখানে দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, এখানে দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিব আমি ঘরে যে মশলাটা করে রেখেছি এই মশলাটা আমার দুটোটা গোশের মধ্যে। আমি মশলাটা কষিয়ে এখন দিয়ে দিলাম গরুর গোশ। আমি গরুর গোশটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখানে দিয়ে দিলাম টক দই। আমি হাফ কাপ টক দই পানি ঝরিয়ে ফেটিয়ে ওটাকে আমি আমার রোস্টের মশলার ভিতরে দিয়ে মিশিয়ে নিলাম। আমার গরুর গোশটাকে ঢেকে এখন আমি ভালো করে কষিয়ে নেব, তারপরে এর ভিতরে পানি দিব। আমার মুরগির গোশটার মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভাজা মুরগির গোশটা। এখন মুরগির গোশটা দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিব টমেটো সস। এখানে 4 টেবিলের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। এখন টমেটো সসটাকে গোশের সাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন এখানে দিয়ে দেব পানি। এই পানিটা দিয়ে আমি গোশটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেব।
এই পানিটার মধ্যে আমার গোশটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে রেখে দেব। আমি গরু গোশটা কষিয়ে এখানে পানি দিয়ে দিয়েছিলাম। আমার গরু গোশটা প্রায় হয়ে আসছে, আমার রোস্টটাও হয়ে আসছে। এই পর্যায়ে আমি লবণ দেখে নিব, যদি লবণ দরকার হয় দিব, না দরকার হলে আর দিব না। আমার যখন রান্না তাড়াতাড়ি করতে হবে এরকম থাকে, তখন আমি পোলাওটাকে ওভাবে বলক পাড়িয়ে রেখে দিয়ে তারপরে আমি বাকি রান্নাগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। এতে আমার পোলাওটাও ভালো হয় এবং আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় এবং সময়টাও বাঁচে। আমার গরু গোশটা প্রায় হয়ে আসছে, আমার রোস্টটাও হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আমি আগে পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছিলাম, ওই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। আমি এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি আমার রোস্টটাকে ঢেকে চুলাটা বন্ধ করে দিব। ঢেকে চুলাটা বন্ধ করে দিলাম। এখানে আমার গরু গোশটাও হয়ে গেছে। এটাকে আমি এখন নাড়াচাড়া দিয়ে ঢেকে চুলাটা বন্ধ করে দিব। আমি যে পোলাওটা রান্না করে নামিয়ে রেখেছিলাম, এখন ওটাকে দেখাচ্ছি। দেখেন, ঢাকনাটা তোলার সাথে সাথে বোঝা যাচ্ছে যে আমি যেরকম চুলায় বলক পড়ছিল ওভাবে করে রেখে দিয়েছি। এই মাত্র আমি এটাকে নাড়া দিলাম। এতক্ষণ আমার নাড়াচাড়া দিতে হয়নি, কারণ এটাকে আমি চুলায় বসিয়ে রাখিনি। চুলায় দমে বসিয়ে রাখলে এটাকে বারবার নাড়াচাড়া করতে হতো। আর এটাকে আমি চুলায় বসিয়েও রাখিনি, এই জন্য নাড়াচাড়াও করতে হয়নি। আমি এটাকে এভাবে রেখে আমার বাকি রান্নাগুলো শেষ করে নিয়েছি। আমার যখন তাড়াতাড়ি রান্না করার থাকে তখন আমি এভাবে করেই রান্না করি। আর এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন তারা এভাবে করে রান্না করতে পারেন। আর পানিটা মেপে দিলাম এই জন্য যে 1 কেজি পোলাও চালের জন্য 2 কেজি পানি দিতে হয় যদি চালটা পুরান হয়। আর চালটা যদি নতুন হয় তাহলে অন্তত এক পোয়ার মতো পানি কম দিতে হবে, তা নাহলে পোলাওটা নরম হয়ে যাবে। দেখেন আমার পোলাওটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। চামচ দিয়ে তুলতেই বোঝা যাচ্ছে যে পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হয়েছে, এমনকি নিচে লেগেও যায়নি। আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।